শত শত রক্তের বিনিময়ে সিলেকশনটা হয়েছে, এটা আমাদের মনে রাখতে হবে। একজন ব্যক্তিও কিন্তু নিজের ইচ্ছায় স্বইচ্ছায় আসেনি এখানে। তাদেরকে আমরা আমাদের শত শত রক্তের বিনিময়ে তাদেরকে আমরা নির্বাচিত করে এখানে নিয়ে এসেছি। আমরা ছাত্র জনতা কিন্তু এই একুশ জন প্রতি আমাদের ব্যক্তিকে আমাদের প্রতিনিধি হিসেবে নিয়ে এসেছি। এইটা আগে আমরা পরিষ্কার হই। মসজিদের যে পাড়াতো কমিটি, সেই কমিটির প্রেসিডেন্টটাকে দেখবেন আওয়ামী লীগের একজন কারাপ্টেড ব্যক্তি। মসজিদ কমিটির যে প্রধান সে আওয়ামী লীগের কারাপ্টেড ব্যক্তি। স্কুলের যে ম্যানেজিং কমিটি সেটার প্রধান আঞ্চলিক আওয়ামী লীগের কারাপ্টেড ব্যক্তি। প্রধান শিক্ষক যিনি হয়েছেন তাকেও আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আওয়ামী লীগ করা ব্যক্তিকে হচ্ছে গিয়ে সেখানে নিয়োগ করেছে। এই রকম করে শুরু করে আর্মি থেকে সেনা থেকে আমলা পর্যন্ত, ব্যাংক থেকে শুরু করে শিল্প প্রতিষ্ঠান পর্যন্ত, each and every sector she bought. কিভাবে কিনেছে? কারাপ্টেড করে কিনেছে। হয় তাদেরকে সুবিধা দিয়েছে, পদ পদবি দিয়েছে, লোভ দিয়েছে, অথবা সম্পূর্ণ লাইসেন্স সহকারে কারাপশন করার অবস্থা দিয়েছে।
আমাদের মূল প্রবলেম হলো আলোচনা থেকে আমরা সাধারণত এইভাবে দেখি, সাদা কালো ডাইকটমি, বাইনারি প্রসেস এর মধ্যেই থাকি আমরা।
না, আমি একদমই বাইনারিতে দেখছি না, বরং আপনার বা এবং ওর ওর নাম কি?
আমি বলছি হলো যে রাষ্ট্র সংস্কার যখন চলবে, প্যারালালি সমাজকেও সংস্কার যদি আপনি না করতে পারেন তাহলে এরকমই চলতে থাকবে।
না, সমাজ তো সাদা কালো কোনো জায়গা না ভাস্করদা, তাই না?
আমার বক্তব্য
প্রত্যেক সমাজে কারাপশন আছে। The system, the structure হচ্ছে কি এমন হয় যে সমাজের মানুষ করাপ্টেড হবে কি হবে না সেটা এনশিওর করে। আমার সমাজকে শুরু থেকেই আমি দেখছি, আমাদের ইন্টালেক্ট মহলটা আমাদের সমাজ নিয়ে আমাদেরকে প্রাউড হইতে দেয় না, কালচারালি আমাদেরকে প্রাউড হইতে দেয় না। নো, আমি এটাতে ফান্ডামেন্টালি আমি ডিসঅ্যাগ্রি করি যে সমাজ সংস্কার করতে হবে। চেষ্টাটা খুব সুন্দর একটা বাংলা, যে আওয়ামী লীগ সরকার ধরেন চেষ্টা, মানে দেখেন সরকার বলতে বলতে আমাদের কিরকম পনেরো বছরে, হ্যাঁ আমাদের কেমন একটা অভ্যস্ততা তৈরি হয়ে গেছে এত দীর্ঘ সময়ে যে আমাদের জিভেরও আড়ষ্টতা কাটেনি, বলতে গেলে সরকারই চলে আসে।
হ্যাঁ, আমরা সেই অভ্যাসটা এখনো পরিবর্তন করতে পারি নাই।
সে যাই হোক, যেটা বলছিলাম যে আপনি সুন্দর একটা শব্দ বললেন যে চেষ্টা।
হুম।
চেষ্টা মানে কিন্তু আসলে চেষ্টা শব্দটার সাথে এক ধরনের ট্রান্সপারেন্সি থাকে, এক ধরনের অব্লিগেশন থাকে, এটা একটা পজিটিভ শব্দ। কিন্তু আওয়ামী লীগ আপনার পরাজিত শক্তি হিসেবে যেটা করছে সেটাকে আসলে চেষ্টা বলে না, এটাকে খুব সরল ভাষায় বললে এগুলিকে চক্রান্ত বলে। কারণ তারা যেগুলি করছে খুব সরল সাদা ভাষায় এটা চক্রান্ত, এগুলো আসলে চেষ্টা না। চেষ্টার মধ্যে কমিটমেন্ট থাকবে, ডেডিকেশন থাকবে এবং এটার মধ্যে নীতি নৈতিকতা থাকবে, কিন্তু তারা যেগুলো করছে এগুলো আসলে একদম সুস্পষ্টভাবে চক্রান্ত। তাহলে এই চক্রান্তগুলাকে ধরেন শুনতে খুব চিজি শোনায়, কিন্তু it is what it is. আমি সাদা কথা সাদাভাবে বলতেই পছন্দ করি, আমি ঘোরেলভাবে আসলে শব্দ দিয়ে আমি বলতে পারি না। কাজে যে ঘটনা যেরকম আমি সেরকম করেই বলি। তাহলে আওয়ামী লীগের দল হিসেবে এখন যেটা করছে সেটা হচ্ছে সম্পূর্ণভাবে চক্রান্ত। অনলাইনে একজন খুব জনপ্রিয় কবি আছে, ইমতিয়াজ ভাই, ইমতিয়াজ মাহমুদ, ওনাকে চেনেন কিনা? তো কবি ইমতিয়াজ উনি বলছিলেন খুব সুন্দর এক লাইনের একটা কথা যে ষড়যন্ত্রের চেয়ে কার্যকরী যন্ত্র নাই, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে এটা অসম্ভব রকম অ্যাপ্লিকেবল যে ষড়যন্ত্রের চেয়ে কার্যকরী যন্ত্র কখন নাই। তাহলে সেই রিফ্লেকশনে আমরা দেখতে পাচ্ছি, ধরেন এমনিতেই যে অস্থায়ী সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যেটা ফর্ম হয়েছে, সেই গভর্নমেন্ট প্রচণ্ড একটা অস্থির সময়ের মধ্যে, একটা টার্ময়েলের মধ্যে, এবং শেখ হাসিনার পালিয়ে যাওয়া আসলে আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে ঘটনা। No one was ready for that, কেউই রেডি ছিল না। বাংলাদেশে সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে এমনকি দল হিসেবে আওয়ামী লীগও প্রস্তুত ছিল না যে শেখ হাসিনা এইভাবে দেশ থেকে পালাবে, রাইট? তাহলে সেরকম একটা পরিস্থিতিতে একটা সরকার দায়িত্ব নিয়েছে, একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে এবং তিনশো পঞ্চাশটা পদের পরিবর্তে এই মুহূর্তে সর্বমোট কটা পদ আসলে কাজ করছে? ষোলোটা বা সতেরোটা সম্ভবত।
একুশটা।
তাহলে এই কয়টা হাসিনা আপা?
পরে আরো চারটি বাড়ানো হয়েছে, একুশটি টোটাল।
হ্যাঁ হ্যাঁ, টোটাল কয়টা আমি মিস করলাম আবার আপনারটা?
একুশ, একুশ।
একুশটা।
হুম।
তাহলে আপনি চিন্তা করেন, আমরা যদি শুধু এক্সিকিউটিভ বডি হিসেবেও দেখি, মাত্র একুশ জন ব্যক্তি এখানে কাজ করছেন এবং সেই একুশ জন আসলে কোনো ধরনের কোনো প্রস্তুতি ছাড়া। তার মধ্যে একটা অংশ আছে যাদের রাজনৈতিক প্রস্তুতি নাই, একটা অংশ আছে যাদের হচ্ছে গিয়ে আপনার কমপ্লিটলি যেটা বলে আমরা আমলাতান্ত্রিক প্রস্তুতি নাই। এগুলো তো একটা প্রস্তুতিরও ব্যাপার যে এক্সিকিউটিভ বডিগুলোতে কাজ করা, এগুলোর জন্য সামগ্রিক ট্রেনিং লাগে, প্রস্তুতি লাগে, অনেক বছরের জায়গা থেকে এগুলো তৈরি হতে হয়। তাহলে সেরকম একটা গভর্নমেন্ট এই মুহূর্তে কাজ করছে এবং এই গভর্নমেন্টটা কিন্তু আবার এটাও আমাদের বুঝতে হবে যে হুট করে হঠাৎ করে চলে আসা না, আমরা যেভাবে বলছি। তার মানে কিসের বিনিময়ে আমরা পেয়েছি ইন্টারিম গভর্নমেন্টটা? এই গভর্নমেন্টটা কিন্তু যদিও আমরা বলছি ইলেক্টেড না, কিন্তু এই সিলেকশনটা কিভাবে হয়েছে? শত শত রক্তের বিনিময়ে সিলেকশনটা হয়েছে। এটা আমাদের মনে রাখতে হবে। একজন ব্যক্তিও কিন্তু নিজের ইচ্ছায় স্বইচ্ছায় আসেনি এখানে। তাদেরকে আমরা আমাদের শত শত রক্তের বিনিময়ে তাদেরকে আমরা নির্বাচিত করে এখানে নিয়ে এসেছি। আমরা ছাত্র জনতা কিন্তু এই একুশ জন প্রতি আমাদের ব্যক্তিকে আমাদের প্রতিনিধি হিসেবে নিয়ে এসেছি। এইটা আগে আমরা পরিষ্কার হই। কাজেই যে একুশ জন আসলে এই মুহূর্তে সরকার হিসেবে, অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্বে আছেন, তাদের প্রত্যেকের প্রতি আমি শ্রদ্ধা এবং আস্থা রেখে তারপরে আসলে আজকের কথাগুলো আমি বলবো। কারণ আমি খুব শক্তভাবেই মনে করি যে তারা আমাদের প্রতিনিধি হিসেবে সেখানে আছে। যদিও তারা নির্বাচিত না, কিন্তু তারা তারা নির্বাচিত হয়েছে এই যে আমাদের শত শত শ্রমিক জনতার রক্ত, তার বিনিময়ে আমরাই তাদেরকে নির্বাচিত করে সেখানে আমরা নিয়ে গেছি। যদিও আমরা ডেমোক্রেটিক পন্থার যে নির্বাচনের হিসেবে বুঝি, সেটা হিসেবে আমরা নিইনি। এবার আমি আপনার প্রশ্নটা আসি যে তাহলে যে প্রশ্নটা আপনি করছিলেন যে রিফরমেশন বা এইরকম একটা পরিস্থিতিতে আসলে সরকার কি কি সংস্কারের কাজ করতে পারে, তাই তো হাসিনা আপা?
কি করতে পারে?
এই প্রশ্নই তো করলেন?
হ্যাঁ, কি কি করতে পারে? হুম।
হ্যাঁ, তাহলে সেই জায়গা থেকে বলছি যে কি কি করতে পারে, আর একটা হচ্ছে তাদের কি করার বাস্তবতা আছে। আমরা যদি তাকাই এখন বাংলাদেশের দিকে, একটা পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী সম্পূর্ণভাবে অকেজো আছে, অচল আছে, এবং আনসার বাহিনীর তাণ্ডব আমরা দেখেছি, নাটক আমরা দেখেছি। তারপরে বলছি বন্যার পরিস্থিতি আমরা দেখেছি। তার মানে ভারত বলে একটা দেশ, এইরকম মহাপরাক্রমশালী একটা দেশ, সমস্ত, যে কারণে বললাম এই যে আপনি যে চেষ্টাটার কথা বললেন, আমি চক্রান্ত বললাম, তাহলে ভারতকে সাথে নিয়ে আওয়ামী লীগের সব ধরনের চক্রান্ত আসলে মাঠে আছে। এইরকম একটা পরিস্থিতি থেকে আমাদের সরকারকে আসলে কাজ করতে হচ্ছে, তাই তো? আমাদের তাহলে সেই রকম একটা বাস্তবতাকে মাথায় রেখে আমাদের সরকার কি করতে পারে, আমাকে যদি একটা পয়েন্টের কথা বলেন, তাহলে এই বাস্তবতাটা আরেকটু আসলে আরেকটু আরেকটু পিছনে যে আমি বাস্তবতাটা আরেকটু বলে তারপরে রিফরমেশনের কথাগুলো সামনে বলি।
হুম।
এই মুহূর্তে সরকার যে সংস্কার আমরা প্রত্যাশা করি বা সরকার কাজ করবে যেটা আমরা প্রত্যাশা করি, গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার আসলে সরকার হিসেবে বাংলাদেশ রাষ্ট্র কাঠামোতে কি করে গেছে সেই আলোচনাটা প্রসঙ্গক্রমে আসাটা খুব জরুরি। আচ্ছা, কেন খুব জরুরি? কারণ আদারওয়াইজ বর্তমান সরকার কি করবে, কি চেষ্টা করবে, তাদের চ্যালেঞ্জের পরিমাণটা আমরা বুঝব না। তাদের যে চ্যালেঞ্জটা তাদের ফেস করতে হচ্ছে ওটা যদি আমরা না বুঝি, তাহলে আমাদের প্রত্যেকটা রিফরমেশনের প্রপোজালই অলিক কল্পনা পর্যায়ে চলে যায়। তাহলে তাদের চ্যালেঞ্জটা আমি আগে সবার আগে আলোচনা করতে চাই। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে এই যে দেখেন, তিনশো পঞ্চাশটা এক্সিকিউটিভ বডির পরিবর্তে মাত্র একুশটা বডিতে তাদের পলিসি লেভেলে কাজ করতে হচ্ছে।
জি।
তারপরে কি হচ্ছে, তাও তারা হয়তো কাজ করতে পারত। আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে অ্যাজ এ ইনস্টিটিউট বাংলাদেশ রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে হাতে ধরে তারা নষ্ট করেছে, কারাপ্টেড করেছে। তাহলে কারাপ্টেড করেছে, নষ্ট করেছে তারা কিভাবে? আপনি দেখেন, একটা কথা আমরা খুব শুনি, মাফিয়াতন্ত্র, মাফিয়া রাষ্ট্র কায়েম হয়েছে। তাহলে মাফিয়া রাষ্ট্র কায়েম শব্দ দিয়ে যত বোঝা যায়, আমি যদি টেকনিক্যালি বলতে চাই যে তাহলে মাফিয়া রাষ্ট্র কায়েম তারা কিভাবে করতে পেরেছে পেরেছে কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা টপ বডিতে ওই প্রতিষ্ঠানের সবচেয়ে কারাপ্টেড যে ব্যক্তি, যাকে শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার রিজিম কিনতে পেরেছে, কারাপ্টেড করতে পেরেছে, তাকেই পদে বসিয়েছে। সেই ব্যক্তিটা আবার তাকে যে সমর্থন দেয় এবং তিনি নিজে যাদেরকে কারাপ্ট কারাপ্টেড করতে পেরেছেন, কিনতে পেরেছেন, তাদেরকে তার আশেপাশে পদ পদবিতে বসিয়েছেন। তাহলে এই প্রতিষ্ঠানগুলো কি? এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের প্রাইমারি স্কুল থেকে শুরু করে, আপনি যদি বলেন শুধু শিক্ষা প্রতিষ্ঠানই না, আপনি একটা পাড়া তো ক্লাবের কথা বলেন, মনে করেন একটা আবাহনী ক্লাব, একটা মোহামেডান ক্লাব থেকে শুরু করে এমনকি মসজিদের যে পাড়াতো কমিটি, সেই কমিটির প্রেসিডেন্টটাকে, দেখবেন আওয়ামী লীগের একজন কারাপ্টেড ব্যক্তি, মসজিদ কমিটির যে প্রধান সে আওয়ামী লীগের কারাপ্টেড ব্যক্তি, স্কুলের যে ম্যানেজিং কমিটি সেটার প্রধান আঞ্চলিক আওয়ামী লীগের কারাপ্টেড ব্যক্তি, প্রধান শিক্ষক যিনি হয়েছেন তাকেও আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আওয়ামী লীগ করা ব্যক্তিকে হচ্ছে গিয়ে সেখানে নিয়োগ করেছে। এই রকম করে শুরু করে আর্মি থেকে সেনা থেকে আমলা পর্যন্ত, ব্যাংক থেকে শুরু করে শিল্প প্রতিষ্ঠান পর্যন্ত, each and every sector she bought. কিভাবে কিনেছে? কারাপ্টেড করে কিনেছে। হয় তাদেরকে সুবিধা দিয়েছে, পদ পদবি দিয়েছে, লোভ দিয়েছে, অথবা সম্পূর্ণ লাইসেন্স সহকারে কারাপশন করার অবস্থা দিয়েছে। তাহলে এই রকম একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পরিস্থিতিতে এই যে মোটে একুশ জন ব্যক্তি তারা তাদের দায়িত্ব পালন করছে। এই চ্যালেঞ্জটা সামনে রেখে এবার আমি বলবো, জামাতে ইসলামী বলেন, বিএনপি বলেন, বামপন্থী বলেন, কিংবা আমরা যারা আছি দলহীন দল ছাড়া, তারা যারা এই সরকারের কাছে প্রতিনিয়ত প্রত্যাশা করছি, যেমন ধরেন দেখলাম যে টিআইবি তাদের প্রপোজাল সাবমিট করেছে, এইরকম করে অসংখ্য সিভিল সোসাইটি প্রতিষ্ঠান, অসংখ্য অ্যাক্টিভিস্ট প্রতিষ্ঠান, এমনকি শিক্ষক নেটওয়ার্ক থেকে শুরু করে অসংখ্য আমরা যারা সবাই ভালো মনে, কাউকে আমি বলবো না যে খারাপ মনে, যে যার কাছে ঠিক মনে হচ্ছে যে এই মুহূর্তে রাষ্ট্রের রিফরমেশনের জন্য এগুলি করা দরকার, এই মুহূর্তে রাষ্ট্রের রিফরমেশনের জন্য এগুলি করা প্রয়োজন, তারা সবাই কিন্তু তাদের কাছে সাবমিট করছে। সাবমিট করার পর এখন আমাদের মনে রাখতে হবে এই যে এই হচ্ছে তাদের চ্যালেঞ্জের অবস্থা, কতটুকু তারা পারবে। এই চ্যালেঞ্জটা মনে করিয়ে দিয়ে তারপরে আমি বলতে চাই যে এইবার যদি আমাকে বলেন একদম সবার আগে আসলে সবচেয়ে জরুরি কি, সারা বাংলাদেশে আপনি যদি বলেন এই যে দেখেন মাজারের উপর হামলা হয়েছে, এই হামলাটা আসলে কারা করেছে, কিভাবে করলে, এটা চিহ্নিত হওয়া তো খুব দরকার।
হুম।
আমরা বুঝতে পারছি কারা করছে। যদি আমরা চক্রান্তও বলি, যেটা দিয়ে বললাম যে কনস্পিরেসি থিওরি আর প্র্যাকটিক্যাল কনস্পিরেসি দুইটা বিষয়, আমি ওইটাই ভাবছিলাম যে চক্রান্ত তত্ত্ব বনাম মাঠে ময়দানে যে চক্রান্ত, বাংলাদেশে এখন চক্রান্ত আর তত্ত্বের পর্যায়ে নাই, প্রত্যেকটা মাঠে ময়দানে চর্চিত হচ্ছে, এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। তাইলে এই চক্রান্তগুলো যে চক্রান্ত হচ্ছে এটা তো আসলে আইডেন্টিফাই করতে হবে, এভিডেন্স সাবমিট করতে হবে। প্রমাণ ছাড়া মানুষকে তো আমরা কনভিন্স করতে পারছি না এগুলো যে চক্রান্ত, তাহলে কে করবে? স্বাভাবিক বাংলাভাবে বাংলাদেশে আছে ফ্রন্টলাইনে পুলিশ ছিল, পুলিশেরই এটা প্রধানতম দায়িত্ব, রাইট? এটা হচ্ছে গিয়ে আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা বলতে কাকে বুঝাচ্ছেন? আমাদের আইন উপদেষ্টা কে?
উপদেষ্টা বলতে উনি আসিফ নজরুলকে বলছেন যে আর সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টার মধ্যে
আসিফ নজরুল হচ্ছে এই মুহূর্তের আমাদের সবচেয়ে প্রয়োজনীয় ব্যক্তি। হ্যাঁ, আসিফ নজরুল
আ উনি আওয়ামী লীগকে নিয়ে যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যের ব্যাপারে আপনাদের মন্তব্য শুনব।
ঠিক আছে, সেই মন্তব্যের ব্যাপারে আমি বলবো, কিন্তু এগুলোও আমাদের বোঝা দরকার। এই যে চক্রান্ত কথাটা বললাম, এই চক্রান্তের অন্যতম একটা চক্রান্তের একদম আওয়ামী লীগের সবচেয়ে পার্ট অন পার্ট চক্রান্তের অংশ হচ্ছে এই মুহূর্তে সরকারে যারা আছেন, ডক্টর ইউনূস থেকে আসিফ নজরুল থেকে শুরু করে ফরিদা আক্তার থেকে শুরু করে নাহিদ পর্যন্ত, প্রত্যেকের উপর আমাদেরকে দিয়ে অনাস্থা আনানো। এইটা হচ্ছে ফর্ম অ্যান্ড ফার্স্ট মোস্ট হচ্ছে গিয়ে ফান্ডামেন্টাল চক্রান্ত আওয়ামী লীগ করে যাচ্ছে।
প্রথম বিষয় হচ্ছে আমাদেরকে এদের উপর আস্থা রাখতে হবে। আমরা সমালোচনা করব কিন্তু আস্থা উঠাইলে চলবে না। মাত্র একুশ দিনে আসিফ নজরুল আমাকে যদি বলেন, আসিফ নজরুল হচ্ছে সবচেয়ে আস্থাভাজন ব্যক্তি। তাইলে আমরা ক্ষমতায় না থেকে, মানে দায়িত্বে না থেকে, আমি ক্ষমতা বলবো না, দায়িত্ব এবং ক্ষমতার মধ্যে দুইটা ফান্ডামেন্টাল পার্থক্য আছে। ক্ষমতা হচ্ছে ম্যাল প্র্যাকটিস অফ দায়িত্ব। আসিফ নজরুল যেখানে আছেন তিনি দায়িত্বে আছেন, তিনি তার ক্ষমতার ম্যাল দায়িত্বের ম্যাল প্র্যাকটিস করছেন না যে তাকে আমরা ক্ষমতা বলবো। ঠিক ওই কারণেই উনি এই সমস্ত কথা বলতে বাধ্য হচ্ছেন। অনেক ধরনের কথা বলবে যেটা আমি অনলাইন অ্যাক্টিভিস্ট, পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে বলতে পারি, কিন্তু আসিফ নজরুল তার পদে থেকে বলতে পারেন না। কেন? কারণ এটি একটি দায়িত্বশীল পদ, তাকে ইনক্লুসিভনেস মাথায় রাখতে হয়, তাকে দায় দায়িত্ব মাথায় রাখতে হয়। এগুলো আপনাদেরও মাথায় রাখতে হবে এবং এটা আমাদেরও বুঝতে হবে।
না, এটা উনি যেটা বুঝাতে চেয়েছেন দর্শকে সেটা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে তার প্রতিক্রিয়া হয়েছে, কিন্তু আসিফ নজরুল বলেছে তার প্রতিক্রিয়া হয়নি, সে অনুভূতিটাই জানতে চেয়েছেন।
ঠিক আছে, আমি সেটা পরে আসছি। আগে আমি যে কথাটাই যাচ্ছিলাম, আনালে খেই হারিয়ে ফেলবো হাসিনা আপা, পরে এই জায়গাটায় আসি।
প্লিজ।
আমি যেটা বলছিলাম যে তাইলে পার্ট বাই পার্ট এই চক্রান্তগুলো আসলে আমাদের বুঝতে হবে। এখন চক্রান্ত শব্দটা খুব চিজি শোনায়, কিন্তু সেটাই বলছিলাম যে এতদিন পর্যন্ত চক্রান্ত কনস্পিরেসি তত্ত্ব বলতাম আমরা, তত্ত্ব পর্যায়ে থাকতো, তত্ত্ব বললে হেসে উড়িয়ে দিতাম, চিজি বলে আমরা হেসে উড়িয়ে দিতাম। কিন্তু এখন বাংলাদেশের মাঠ পর্যায়ে এই সমস্ত চক্রান্ত চর্চিত হচ্ছে। আওয়ামী লীগের মাঠ পর্যায়ে কর্মী, দেখেন শেখ হাসিনা দেশ ছেড়ে গেছে, কিন্তু বাংলাদেশের প্রতিটি স্তরে তাদের কর্মী রেখে গেছে, কর্মী বাহিনী রেখে গেছে, বা এবং প্রশাসন থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠানে তাদের সুবিধাভোগী ব্যক্তিদেরকে রেখে গেছে। এখন এই যে রেখে যাওয়া মানে কি? রেখে যাওয়া মানে একটা বিষয় খেয়াল করেন, এই সমস্ত ব্যক্তিরা গত পনেরো বছর আওয়ামী শাসন আমলে কি পেয়েছে? অর্থনৈতিক সুবিধা পেয়েছে, হাজার হাজার কোটি টাকা তারা সুবিধা নিয়েছে, লক্ষ লক্ষ টাকা তারা সবচেয়ে ছোট পদে থেকেও তারা এক কোটি ধরেন বলে যে টেকনাফের যে চেয়ারম্যান তারও হচ্ছে মিনিমাম তিন কোটি সাড়ে তিন কোটি টাকা হচ্ছে কি আপনার মান্থলি কামাই থাকে চেয়ারম্যানের, তিন সাড়ে তিন কোটি টাকা। তাহলে এই পর্যায়ে যখন হচ্ছে তারা প্রফিট নেয়, টাকা নেয়, তাহলে তাদেরকে আপনি বুঝতে পারছেন তারা কোন লেভেলের এম্পাওয়ার্ড। এবং যখন একজন ব্যক্তি তাদের টাকা পয়সা নেয়, এখন এই সরকারের আমলে হচ্ছেটা কি, এই সমস্ত ব্যক্তিদের সমস্ত টাকা পয়সা কামাই বন্ধ হয়ে গেছে। খুব সরল ভাষায় বুঝেন ব্যাপারটা। বলে যে ঢাকার রাস্তায় ট্রাফিক পুলিশরা কাজ করছে না, কাজ কেন করবে? কারো তো কোনো এই ধরনের কোনো অনৈতিক কামাই নাই, ইনকাম নাই। তো উপরি কামাই যখন না থাকবে, আপনি আমি যখন উপরি কামাইয়ের পথে প্রতিবন্ধকতা যখন আমরা, তখন তো অবভিয়াসলি তারা চাইবে যে এই সমস্ত ব্যক্তিরাই তো তারা চাইবে যে আগের সরকার অবশ্যই তাদের জন্য ভালো, কারণ তাদের কামাই তো বন্ধ হয়ে গেছে। এই সরকার এবং আমরা তো আসলে তাদের অর্থনৈতিক লাভ লোকসান বন্ধ করে দিয়েছি। কাজেই তারা তাদের সমস্ত মন মানসিকতা, তাদের বুদ্ধিভিত্তিক চর্চা, সমস্ত ক্ষমতা নিয়ে অ্যাক্টিভ থাকবে। আওয়ামী লীগ না করলেও অ্যাক্টিভ থাকবে। কেন অ্যাক্টিভ থাকবে? কারণ তার কামাই, লক্ষ লক্ষ কামাইয়ের পথ তো বন্ধ, সেই কামাইটা তো নিশ্চিত করতে হবে, এইটা বুঝেন। তাইলে এই মুহূর্তে আমরা খালি হাতে লড়ছি কি বিষয়? পুলিশের বিরুদ্ধে আমরা লড়েছিলাম খালি হাতে অস্ত্রের বিপরীতে, এখন আমরা লড়ছি খালি হাতে ফুটা পয়সায় লক্ষ লক্ষ টাকা, লক্ষ লক্ষ ক্ষমতার বিপরীতে। তাদের পয়সায় শুধু যে বাঙাল বাংলাদেশি টাকা আছে তাই না, লক্ষ লক্ষ ফরেন কারেন্সি তাদের পকেটে আছে। বিদেশ বিভুঁইয়ে যারা আওয়ামী লীগ করে লক্ষ লক্ষ টাকা নিয়ে পালিয়েছে, তারা চাইবে না এই দেশটা তো তাদের লক্ষ লক্ষ টাকা কামাইয়ের সোর্স। তাই বিদেশে যারা থাকে তারাও তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে চাইবে যে আওয়ামী লীগ সরকারকে অথবা দল হিসেবে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করতে, এই বাংলাদেশে আবার পুনর্প্রতিষ্ঠিত করতে। কাজেই তারা তাদের সমস্ত চক্রান্ত নিয়ে হাজির থাকবে। এখন আবার করে আমি ফেরত যাই ওই কথাটায়, তাহলে কোন সংস্কার আমি প্রত্যাশা করব? নাম্বার ওয়ান, পুলিশ বাহিনী। নিরাপত্তা বাহিনী না থাকলে ডাকাতের নামে আওয়ামী লীগ রাস্তায় থাকবে, মাজার মাজার ধ্বংস করার নামে আওয়ামী লীগ রাস্তায় থাকবে, মাইনরিটিকে ক্ষতিগ্রস্ত করার নামে আওয়ামী লীগ রাস্তায় থাকবে, আওয়ামী লীগের দলরা। কিন্তু আমরা প্রমাণ করতে পারবো না যে এই সমস্ত চক্রান্তকারীরা মাঠে আছে। কেন প্রমাণ করতে পারবো না? কারণ প্রমাণ করতে গেলে পথ থেকে যে এভিডেন্সটা কালেক্ট করতে হয়, মাঠ থেকে যে এভিডেন্সটা কালেক্ট করতে হয়, সেই এভিডেন্স কালেক্ট।
মানে দৃশ্যমান না আরকি তাদের কাজগুলো।
হ্যাঁ হাসিনা আপা,
দৃশ্য দৃশ্যমান না যে চক্রান্ত, চক্রান্ত আর তো কখনো দৃশ্যমান হয় না।
এক্স্যাক্টলি, অ্যাক্টিভিটিটা দৃশ্যমান, কিন্তু চক্রান্ত হিসেবে সেটা দৃশ্যমান না।
হুম।
দৃশ্যমান কে কখন করা যায়?
হুম।
যখন আপনারা আমার হাতে তথ্য আছে, এভিডেন্স আছে। সেই তথ্য এভিডেন্সটা কে কালেক্ট করবে? তথ্য এভিডেন্স কালেক্ট করবে হচ্ছে নিরাপত্তা বাহিনীর অংশ। সেই নিরাপত্তা বাহিনী কে? পুলিশ। পুলিশ কি এখন মাঠে আছে? নাই। চৌষট্টি জেলায় কোনো পুলিশ কাজ করছে না। পুলিশ যে কাজ করছে না, সেইটা হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় চক্রান্তের অংশ। এখন এই চক্রান্তকে আমরা কিভাবে রেসপন্স করব? এই পুলিশকে তো আমরা ট্রাস্ট করতে পারছি না। পুলিশকে আমাদের ট্রাস্ট করার তো কোনো কারণ নাই। সবচেয়ে বড় বিষয়, আমি তো অস্ত্র হাতে পুলিশকে ট্রাস্ট করতে পারছি না। তাহলে সবার আগে এই সরকারের দরকার হচ্ছে পুলিশ রিফর্ম করা। খুব সহজ, পুলিশ রিফর্ম করা কোনো কঠিন কিছু না। চিহ্নিত থানা আছে, যে সমস্ত থানায় থেকে হাজারে হাজারে আমাদের শত শত ছেলেমেয়েদের বুকে গুলি করা হয়েছে, যেমন যাত্রাবাড়ি থানা, সাভার থানা, উত্তরা থানা, মোহাম্মদপুর থানা এবং রংপুর, চারটা পাঁচটা থানা একদম চিহ্নিত আছে। এই সমস্ত থানার পুলিশদেরকে আপনারা যদি চাকরি থেকে অব্যাহত না দেন, অন্তত তদন্ত হওয়ার আগ পর্যন্ত তাদেরকে কি যেন একটা শব্দ ব্যবহার করে না যে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা, সাময়িকভাবে তাদেরকে স্থগিত রাখেন আপনারা। আপনারা যদি মনে করেন যে টেকনিক্যাল কারণে আপনারা তাদেরকে হচ্ছে কি ইয়া করতে পারছেন না, বরখাস্ত করতে, এই একদম সুনির্দিষ্ট জনগণের বুকের ওপরে হামলা করার কারণে, গুলি করার কারণে তাদেরকে আপনারা স্থগিত করেন চাকরি থেকে, তদন্তে রিপোর্ট হওয়ার আগ পর্যন্ত তাদেরকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেন, এই সমস্ত চারটা পাঁচটা থানায় যারা আছে।
সাসপেনশন।
এবং এরা তো চিহ্নিত, আমাদের কাছে তো ভিডিও আছে, ভিডিও আছে এবং কোন একদম জনগণ হচ্ছে কি এটা একদম কি বলে সাক্ষী। সেই সাক্ষীর ভিত্তিতে আপাতত আপনারা জানেন এখানে সবার আগে সবচেয়ে স্ট্রং হইতে হবে স্বরাষ্ট্রমন্ত্রীকে, উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তাকে, আইন উপদেষ্টাকে না। তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে যেই ধরনের আমাদের সন্দেহ, অনাস্থা এবং আমাদের ইনকনফিডেন্স, আমি বরং বলবো ইনকনফিডেন্স তৈরি হয়েছে, এই সরকারের সবার আগে উচিত স্বরাষ্ট্র উপদেষ্টাকে কেন্দ্র করে যে আমাদের আত্মবিশ্বাসহীনতা তৈরি হয়েছে জনগণের, সেই আত্মবিশ্বাস ফিরিয়ে আনা। সেই আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হলে কি কি করতে হবে? স্বরাষ্ট্রমন্ত্রীকে সবচেয়ে বেশি স্ট্রং হতে হবে। পুলিশ আপনারা রিফর্ম করেন, কিভাবে রিফর্ম করবেন? এই যে বললাম, তাদেরকে আগে পদ পদবি থেকে অব্যাহতি দেন। দ্বিতীয় বিষয় হচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে বেকার আছে, এটাকে আমি বলছি না, আমি বলছি না, শত শত মানুষজন অনলাইনে এই মতামত দিচ্ছে, বুদ্ধিজীবীরা মতামত দিচ্ছে, ছাত্রনেতারা মতামত দিচ্ছে, আমরা মতামত দিচ্ছি, সিভিল নাগরিক কমিটিরা মতামত দিচ্ছে, সবার কিন্তু একমত যে আপনারা লক্ষ লক্ষ ছেলে মেয়ে আপনারা হচ্ছে গিয়ে বেকার আছে, এই ছেলে মেয়েগুলোকে অ্যাডক বেসিসে পুলিশ বাহিনীতে আপনারা রিক্রুট করেন। রিক্রুট করার নিয়ম কে করবে? সেনাবাহিনীকে দায়িত্ব দেন, সাত দিনের মধ্যে রিক্রুট করে দিয়ে দিবে। সেনাবাহিনীর যে যুব অংশটা আছে, ইউথ অংশটা আছে, আমরা তাদেরকে ট্রাস্ট করি, কারণ এই আন্দোলনের মধ্যে তারা খুব একটা ভাইটাল রোল প্লে করেছে। কোড আনকোড আমরা সেটা জানি। সেনাবাহিনীর আমরা বড় পদগুলোর কথা বলছি না, সেনাবাহিনীর জুনিয়র পদে যারা আছে, ইউথ যারা আছে, ইয়াং সেনাবাহিনীদেরকে আমরা ট্রাস্ট করি, তাদেরকে আপনারা সাত দিন দুই সপ্তাহের দায়িত্ব দিয়ে দেন। তারা এই পুলিশ, এবং এটা কিন্তু অসংখ্য উদাহরণ আছে যে আপনারা অ্যাডহক বেসিসে পুলিশের নিরাপত্তা বাহিনী রিক্রুট করেন, করে সাময়িক ট্রেনিং দিয়ে দেন, সাময়িক ট্রেনিং দিয়ে তাদেরকে আপনারা দায়িত্ব দেন, দায়িত্ব দিয়ে তারা আপনারা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আপাতত একটা সহনীয় পর্যায়ে, একটা স্থায়ী পর্যায়ে নিয়ে আসেন। তারপরে তদন্তের ভিত্তিতে তাদেরকে আপনারা চাকরি থেকে বরখাস্ত করবেন কি করবেন না সেটা পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নেন। আপাতত আমি এই জায়গাটায় থামবো। এবং এই রিক্রুটমেন্টটা আনসার এবং পুলিশ বাহিনী এই দুই জায়গায় খুবই সম্ভব, খুবই বাস্তব পদ্ধতিতে।
জি।
আমি যেগুলো বললাম কোনোটাই কোনো অলিক না, এটা বাংলাদেশের এক্সিস্টিং প্রসেসে প্রসিডিওর মধ্যেই পসিবল। সেইটা স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা তিনি চাইলেই তারা পারেন। উনি যদি মনে করেন আমি একা not enough, আপনি অ্যাডহক বেসিসে আপনার এক্সিস্টেন্ট উপদেষ্টা পদ নেন, আপনার সহকারী উপদেষ্টা নেন পাঁচজন, দুজন আপনি সেনাবাহিনী থেকে ট্রাস্ট করেন এরকম দুজন নেন, দুজন আপনি সিভিল থেকে দুজন নেন, আপনার এডিশনাল চারজন থেকে পাঁচজনের একটা উপদেষ্টা বডি আপনি করেন, আপনার এক্সটেন্ডেড উপদেষ্টা বডি করে পাঁচজন মিলে আপনি কাজ করেন। বাক্যটার বিরোধ করি কেন? কারণ রাষ্ট্রকে আপনার বিশেষ করে শেখ হাসিনার আমলের রেজিমকে আমরা দেখেছি, তাদের সমস্ত অপরাধ বাইপাস করার একটা মক্ষম টুলস ছিল হচ্ছে গিয়ে সমাজের বিহেভ তারা চেঞ্জ করতে হতো। যখনই তারা বড় ধরনের কোনো ক্রাইম করেছে, যখনই তারা বড় ধরনের কোনো ব্যত্যয় করেছে, সমস্ত দোষ আমাদের সমাজের। আপনি দেখবেন পরিবেশ নষ্ট করলে আমরা বলি সমাজের লোকজন পলিথিন ফেলে, একই জিনিস, একই বিষয়, সমাজের বিহেভিয়ার চেঞ্জ। তার ওর বক্তব্যটা আমি ওখানে দেখেছি, সেখানে ধরেন যেই কথাটা,
মানে এই এই প্রবলেমটা পারুল, আমাদের মূল প্রবলেম হলো আলোচনা থেকে আমরা সাধারণত এইভাবে দেখি, সাদা কালো ডাইকোটমি, বাইনারি প্রসেস, এর মধ্যেই থাকি আমরা।
না আমি একদমই বাইনারিতে দেখছি না, বরং আপনার বা এবং ওর ওর নাম কি?
আমি বলছি হলো যে রাষ্ট্র সংস্কার যখন চলবে, প্যারালালি সমাজকেও সংস্কার যদি আপনি না করতে পারেন তাহলে এরকমই চলতে থাকবে।
না, সমাজও তো সাদা কালো কোনো জায়গা না ভাস্করদা, তাই না?
আমার বক্তব্য
সমাজও তো হচ্ছে গিয়ে ওখানে আপনার
না না, আমি সমাজ সাদা কালো, আবারও বলছি, সমাজ সাদা কালো বিষয়টা এরকম না। রাষ্ট্র সংস্কার এবং সমাজ সংস্কার দুটো প্যারালালি চলতে হবে। যদি প্যারালালি না চলে,
না, আমি যখন রাষ্ট্র সংস্কার করতে যেয়ে যতবারই হচ্ছে সমাজ সংস্কারের কথা বলি, বাংলাদেশে কিন্তু ধরেন একটা হচ্ছে তথ্যে যা বলে শুধু সেটা ধরে থাকলে তো আমাকে হবে না, এক্সিস্টিং একটা প্র্যাকটিসও আছে। বাংলাদেশে এক্সিস্টিং পলিটিক্যাল ন্যারেটিভের প্র্যাকটিসের মধ্যে আমরা দেখেছি যে সমাজ সংস্কার বলে সবসময় প্রত্যেক সবসময় ক্ষমতাসীন দলগুলো, ক্ষমতাসীন ক্ষমতাবান ব্যক্তিরা হচ্ছে গিয়ে তাদের দায় দায়িত্ব বাইপাস করে এটা বলে।
আমরা এখন এই ন্যারেটিভটাকে তো চেঞ্জ করতে হবে।
না, আমি একদমই দুইটা বিষয়, একটা হচ্ছে সমাজকে এম্পাওয়ার্ড করা আর একটা হচ্ছে সমাজকে সংস্কার করা।
এই সমাজে কি
সমাজ সংস্কার বলতে আমি কি বুঝি? হ্যাঁ, তুমি ধূমপান করবা না, তুমি হচ্ছে গিয়ে পলিথিন ফেলবা না, এই রকমের ধরেন ও যে,
না না না, বিষয়টা এরকম না, বিষয়টা একদমই এরকম না। সমাজ সংস্কার বলতে আমাদের সমাজে রাষ্ট্র সম্পর্কে এক ধরনের উপলব্ধি আছে। আমাদের কয়টা লোক আসলে বাজেট সম্পর্কে ধারণা রাখে, কয়টা লোক আসলে পুলিশ প্রশাসনে কিভাবে ওয়ার্ক করে, মানে যেভাবে পারুল বলে ফেললো যে পুলিশে আসলে ভলান্টারি অ্যাকোমোডেট অ্যাকোমোডেশন পসিবল, সেটা তো আসলে পসিবল না বাংলাদেশের পুলিশে।
তাইলে সংস্কার বইলেন না, এটা তো empower, two different thing ভাস্করদা, ভাস্করদা টু ডিফারেন্ট থিং।
বাংলাদেশের পুলিশ প্রশাসনে
এটা সমাজকে এম্পাওয়ার্ড করা, সমাজকে সংস্কার করা কমপ্লিটলি টু ডিফারেন্ট থিং। আমি আমার সমাজ নিয়ে কেন প্রাউড ফিল করবো না? একদম মানে আমার সমাজের প্রত্যেক সমাজে কারাপশন আছে, the system the structure হচ্ছে কি এমন হয় যে সমাজের মানুষ করাপ্টেড হবে কি হবে না সেটা এনশিওর করে। আমার সমাজকে শুরু থেকেই আমি দেখছি আমাদের ইন্টালেক্ট মহলটা আমাদের সমাজ নিয়ে আমাদেরকে প্রাউড হইতে দেয় না, কালচারালি আমাদেরকে প্রাউড হইতে দেয় না। নো, আমি এটাতে ফান্ডামেন্টালি আমি ডিসঅ্যাগ্রি করি যে সমাজ সংস্কার করতে হবে। একটা জিনিস দেখেন ভাস্কর দা, আমি আপনার সৎ উদ্দেশ্য বুঝতে পারছি বলার, এবং ও নামটা আমি ভুলে গেলাম, আলম, ওর সৎ উদ্দেশ্য আমি বুঝতে পারছি বলার, কিন্তু থিংস ডাজন্ট ওয়ার্ক লাইক তত্ত্বের মতো করে সমাজ কাজ করে না। সমাজে যখন আপনি বলতেছেন সংস্কার করা প্রয়োজন, বাংলাদেশে এখন সমাজ সংস্কার বলতে প্রচলিত একটা চিন্তা প্রচলিত আছে অলরেডি। সেই চিন্তাটা কি? ওই যে আমি ইয়া ফেলবো না, তারপর আমি পলিথিন ফেলবো না, ধূমপান করবো না,
না, দিলশান আপা, না না, উনি যেটা
ওদিকে নিয়ে যাচ্ছে
তথাকথিত।
বলতে চেয়েছে, আমি আমারও বিসিএস দেওয়ার সুযোগ হয়েছে, আমারও এই মানে তিন তিনবারে আমি দেখেছি যে সবারই প্রথম চয়েস পুলিশ ছিল, একই কারণে।
পুলিশ এবং কাস্টমস,
হ্যাঁ, পুলিশ এবং কাস্টমস, কারণ এখানে সবার প্রত্যাশা।
না, এটাই প্রথম চয়েস পুলিশ থাকবে, কিন্তু আপনি এমন সিস্টেম করবেন যে আপনি করাপ্ট হওয়ার কোনো সুযোগ না থাকবে। আপনি তো অন্টোলজির কথা বলতেছেন ভাস্কর দা, কারণ আমরা যেটা বলি যে আপনি যে সমাজ সংস্কারের কথা বললেন, তার মানে একটা ব্যক্তির অন্টোলজি, তার যে তার যে চিন্তার আত্মিক যে চিন্তার জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে পজিটিভ থাকবে। সে তার অন্টোলজিটা হবে মানুষের জন্য উপকার করা।
মানে।